হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে, তোমরা যারা 2025 মানে এবছরে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের মাধ্যমিক পরীক্ষার যেসব ক্যান্ডিডেটরা আছো তোমরা, তো তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি। অ্যাকচুয়ালি মাধ্যমিক পরীক্ষাটা জীবনে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, মানে এখান থেকেই জীবনের মানে পড়াশোনার যে স্ট্র্যাটেজি সেটা শুরু হয়। তো খুব ইম্পর্টেন্ট পরীক্ষা। তো এই মাধ্যমিক পরীক্ষার সম্পর্কে আমি কিছু কথা বা নিজের কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা তোমাদের জানা খুবই খুবই প্রয়োজন। কারণ এগুলো না জানলে অনেকে ভুল ভ্রান্তি করে বসে, তাতে সারা বছরের পড়াশোনা করে যে খাটাখাটনি করেছো সেগুলো তোমাদের বৃথা হয়ে যেতে পারে। তো প্রথমে বলি, কিছু কিছু পয়েন্ট করে রেখেছি আমি, সেই পয়েন্টগুলো চারটে পাঁচটা পয়েন্ট রেখেছি আমি, সেই চারটে পাঁচটা পয়েন্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম পয়েন্ট যেটা রেখেছি সেটা হচ্ছে, এই যে ডিজিটাল যুগ, মানে ডিজিটাল মার্কেটিং যুগ চলছে এখন। তো এই ডিজিটাল যুগে ইউটিউব বলো, তারপর তোমার টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এইসব থেকে অনেক নোটসপত্র তোমরা এখন পাবে। পরীক্ষা যেহেতু সামনে আছে, যে এত টাকা দাও তাহলে নোটস প্রোভাইড করবো, এত টাকা দাও 100% কমন আসার মতো কোশ্চেন তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে, এরকম প্রলোভন দেখানো হয় এখন এই সময়টাতে পরীক্ষার আগে, কারণ এটা একটা বিজনেস। তো এই বিজনেসের ফাঁদে তোমরা পড়বে না, যারা আছো স্টুডেন্ট, তোমরা এই ফাঁদে পড়বে না, কারণ এটা মানে খুবই খারাপ যে 100% কমন দিয়ে দেবো বা এই করবো এই করবো। তোমরা যা পড়েছো, নিজে যা পড়েছো এবং তোমার টিউশন স্যার ম্যামরা যারা পড়িয়েছেন সেইগুলোই পড়ো। আদার্স কোনো এক্সট্রা নোটস এখন নিয়ে যে কমন পেয়ে যাবো হ্যাড্ডা ব্যাড্ডা এইসব কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে, এইসবের মধ্যে যাবে না। একটা পয়েন্ট গেল। দু নম্বর পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে নতুন কোনো সাব মানে টপিক বা কোনো সাব নিয়ে পড়াশোনা করার দরকার নেই এখন। মানে নতুন কোনো বিষয় নিয়ে এখন পড়তে চাইছো যেটা কভার করা হয়নি তোমার, সেইটা যদি নতুন করে এখন শুরু করতে চাও, নতুন কোনো চ্যাপ্টার শুরু করতে চাও, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। এখন হচ্ছে প্র্যাকটিস করার সময়। তো প্র্যাকটিস টাইমে নতুন চ্যাপ্টার শুরু করাটা অনেক অনেক ডিফিকাল্ট। এটা তোমার পজিটিভের থেকে নেগেটিভ এফেক্টটা বেশি পড়বে তোমার উপরে। তাই নতুন কোনো জিনিস এখন আর টাচ করো না, যতটুকু পড়েছো ততটুকুই রিভাইজ করো আর ফুল কনফিডেন্সের সঙ্গে থাকো, তাহলে দেখবে আরামসে পরীক্ষাটা ভালো হবে। দু নম্বর পয়েন্ট গেল। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, কোনো ফুল টেস্ট দিতে যেও না। মানে কোনো টেস্ট, এই টেস্ট পরীক্ষার মতো চলছে, সেই টেস্ট পরীক্ষাটা দিচ্ছি, এই পরীক্ষা ওই পরীক্ষা, এইসব পরীক্ষা মানে মাধ্যমিক রিলেটেডই সেই পরীক্ষাগুলো এখন আর দিও না। কারণ যদি ধরো কোনো একটা পরীক্ষায় তোমার রেজাল্ট খারাপ হয়ে গেল, কোনো পরীক্ষায় রেজাল্ট খারাপ হয়ে গেল এই টেস্ট পরীক্ষা দিতে গিয়ে, তাহলে কি হবে, তোমার কনফিডেন্স লেভেলটা অনেক কমে যাবে। যা আমার আশা তো ছিল স্টার মার্কস পাওয়ার, আমি তো ফার্স্ট ডিভিশনও পাচ্ছি না, তাহলে তো আমার পরীক্ষা দেওয়াটা খুব খারাপ হয়ে যাবে, মনে হচ্ছে খুব রেজাল্ট খারাপ হবে। তাই বলবো এখন কোনো ফুল টেস্ট দেওয়ার কোনো দরকারই নেই, এখন শুধু প্র্যাকটিস করো, যতটুকু পড়েছো ততটুকু কভার করার চেষ্টা করো, দেখবে ভালো রেজাল্ট হবে। 4 নম্বর পয়েন্ট, পরীক্ষার আগে যেহেতু আর সময় বেশি নেই, এখন পড়াশোনা নিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে কোনো ডিসকাশন করো না। মানে এই তোর এটা পড়া হয়েছে, আমার হয়নি, আমি কি করব, খুব টেনশন লাগছে, ভয় লাগছে, আমার এই চ্যাপ্টারটা করা হয়নি, তোর তো হয়ে গেছে, এইসব যে ভাবনা চিন্তা, এইসব যে ডিসকাশন, এইসব করার কোনো দরকার নেই। কারণ এই ডিসকাশনগুলো করলে আরও নেগেটিভিটি হয়ে যাবে, তোমার মাইন্ডটা আরও নেগেটিভে ভরপুর হয়ে যাবে। তো এইসব ডিসকাশন করার দরকার নেই। একটাই কথা বলবো, টাইম টু টাইম পড়ো এবং রিভিশন করো, বারবার প্র্যাকটিস করো, দেখবে হয়ে যাবে, কোনো চাপ নেই। মাধ্যমিক পরীক্ষা এরকম হাইফাই একটা লেভেলের কঠিন প্রশ্ন আসে না যে তোমরা পারবে না, আরামসে পারবে। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা যেটা বলার, সেটা হচ্ছে যখন এক্সাম দেবে, এক্সাম হলে ঢুকবে, শান্তশিষ্ট, তাড়াহুড়া কোনো কিছু মানে শান্তশিষ্টভাবে যাবে, কোনো তাড়াহুড়া করার দরকার নেই। পরীক্ষার 1 ঘন্টা আগে পৌঁছে যাবে সেন্টারে, গিয়ে ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে ধরো 90 মার্কে বা 100 মার্কের পরীক্ষা হলো, চেষ্টা করবে ফুল মার্কস টাচ করার, মানে না পারলেও সেটাকে কিছু একটা লিখে আসবে, সাদা খাতা ফেলে আসবে না, ঠিক আছে? যতগুলো পারবে ততগুলো গুছিয়ে সুন্দরভাবে ঠিকঠাক করে লিখলে, নিজের 100% দিয়ে লিখলে, টাইম এখনও আধ ঘন্টা বাকি আছে, সেই আধ ঘন্টা টাইম ধরো তুমি কিছু পারছো না, কোশ্চেন যেটা আছে তুমি পারছো না, সেই কোশ্চেনটাকে বানিয়ে বুনিয়ে যেভাবেই হোক এটা যেটা পেরেছো সেইটার কোশ্চেনটা আর একবার ছেপে দাও, খাতা বোঝাই করে আসো। তাহলে ধরো একটা 5 নম্বরের কোশ্চেন তুমি এক পেজ লিখলে সেখানে 1 নম্বরও যদি দেয় তাহলেও তোমার খাতায় 1 নম্বর আসবে, কারণ তুমি একটা পেজ লিখেছো। যদি খালি খাতা ফেলে দিয়ে আসো, ওইখানে সাদা একটা পেজ থাকলে খ্যাচ করে কেটে দিয়ে কোনো নাম্বার বসাবে না। তাই বলবো ফুল লিখে আসবে, ফুল লিখে এলে 100-এ 100 কোশ্চেন টাচ করলে তাহলে কিন্তু মার্কস বাড়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। আর যেহেতু এটা তোমাদের মাধ্যমিক, মানে অল্প বয়স সবারই, তো সবাই একটু ভয় পাবে, মানে মনে মনে ভয় লাগবে কি কেমন কি হবে না হবে। কোনো চাপ নেই ভাই, আরামসে রিল্যাক্সে পরীক্ষা দেবে, খুব ভালো হবে পরীক্ষা। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, কোথাও যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.